Everyone, this is me and welcome back to my new video. কেমন আছো তোমরা? আশা করি সকলে খুবই ভালো আছো এবং আমিও ভালো আছি। তো আজকে আর তোমাদের সাথে রয়েছে আমরা সকলে। তো আজকে একটা অনেক ইন্টারেস্টিং গেম খেলতে চলেছি। মানে আজকের গেমটা হচ্ছে চ্যালেঞ্জিং গেম। সেই গেমটার নাম হচ্ছে ফুচকা Challenge.
Fuchka Challenge.
তো আজকের ফুচকা চ্যালেঞ্জটা দেখবো কে কয় সেকেন্ডে কটা ফুচকা খেতে পারে। দেন এই ফুচকার মেইন সদস্য হচ্ছে আমাদের বড় মেম্বার। বলো, তোমার কেমন লাগছে?
অনেক ভালো।
এখন তোমার কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগছে।
তোমার?
আমার অনেক ভালো লাগছে। আমি অনেক এক্সাইটেড।
তো এবার আমরা গেমটা এখন শুরু করব। আমি এখন টাইমটা দিয়ে দেবো যে কয় সেকেন্ডে কে কটা ফুচকা খেতে পারে। 20 সেকেন্ডে হচ্ছে গিয়ে ফুচকা ট্রাই করবো ওরা, যে যে কটা খেতে পারে 20 সেকেন্ডের মধ্যে। অ্যান্ড আজকে যে উইন হবে তার জন্য অনেক স্পেশাল একটা গিফট আছে। দেখা যাক গিফটটা কে পায়। তো যাই হোক, ফার্স্টে আমাদের অনেক বড় সদস্য ট্রাই করবে। দেন দেখা যাক ও 20 সেকেন্ডে কতটুকুগুলো খেতে পারে। 1 2 let's start.
Start. Lisa, Lisa, Lisa.
1 second,
Lisa একটা খাইতে পারছে, একটা
শেষ। লিজামণি 20 সেকেন্ডে একটা ফুচকা কমপ্লিট করেছে, হাততালি।
বাবা জানি আমার
ওকে, এখন হচ্ছে গিয়ে আমাদের দেখা যাবে আমেনা 20 সেকেন্ডে কতগুলো ফুচকা খেতে পারে। তো আজকে যে উইন হবে তার জন্য তো আপনারা বুঝতে পারছেন অনেক বড় একটা স্পেশাল গিফট আছে। ওকে, দেখা যাক, আমি এখন রান করছি। 1 2 স্টার্ট।
এই মনেরই সীমানা তুমি ছাড়া কেউ নাই, আড়াল হলে যেন
আমেনা আমেনা আমেনা, 15 সেকেন্ড আছে। আমেনা আমেনা আমেনা, 10 সেকেন্ড।
কি করে বলো না, যতনে রেখেছি তোমাকে কত না, সহে না যাতনা, কি করে বলো না।
Time is up. Time শেষ, টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ।
এটা একটা দাও।
তো ইমরান, ওর টাইম হচ্ছে গিয়ে শেষ। ও 20 সেকেন্ডে দুইটা ফুচকা, দুইটা না তিনটা,
তিনটা।
দুইটা ফুচকা কমপ্লিট করছে এন্ড তিন নাম্বার ফুচকা হাতে নিয়ে আছে। ওকে, দেখি নেক্সট ট্রাই দেবে হচ্ছে কে দিবে?
আমি।
ওকে, আমাদের সুরমণি ট্রাই দেবে, দেখা যাক ও কতগুলো খায়। ও কিন্তু গিফটের জন্য এভরিওয়ান অনেক এক্সাইটেড। বলো কেমন লাগছে?
অনেক ভালো লাগছে আমার।
তুমি কি খেলতে পারবে গেমটা?
অবশ্যই পারবো, আমি জানি না ভাই।
ওকে, তো টাইম স্টার্ট নিচ্ছি। ওকে, ওই স্টার্ট হয় নাই, স্টার্ট। টাইম স্টার্ট। ওকে, তো তাড়াতাড়ি, 16 সেকেন্ড আছে, 15 সেকেন্ড আছে, 13 সেকেন্ড আছে, 12 সেকেন্ড, 11 সেকেন্ড, 9, 8, 8 সেকেন্ড, 7 second, 5 second, 4 second,
10। 6, 5, 3, 2, 1।
শেষ, টাইম is up. আচ্ছা খাও। কেমন লাগছে? ও হচ্ছে গিয়ে 1.5টা ফুচকা কমপ্লিট করছে। ওকে যাক, এখন হচ্ছে আমার পালা। 20 সেকেন্ডে আমি কতগুলো ফুচকা খেতে পারি। তো এখন আমি না হচ্ছে গিয়ে টাইমটা ধরবে অ্যান্ড আমি হচ্ছে গিয়ে খাবো।
দেখাই যাক কতগুলো।
আগে টাইম কাউন্ট করো না, আমার খুব নার্ভাস লাগতেছে।
তো গাইস আমি এখন টাইমারটা শুরু করব। 3, 2, 1, গো। 15, 14, 13, 12, 11। এই সব ছাড়া খাইছে গো।
6,
5, 4, 3, 2, 1, টাইম আপ। তিনটা খেতে পেরেছে গাইস। তুমি ফার্স্ট, আমি আর কি বলবো?
আমি আর কি বলবো, আমি দেড়টা খেয়েছি গাইস।
তো গাইস আপু মাত্র তিনটে খেতে পেরেছে আর আমি দুইটা। আর আমি একটা দেড়টা খেতে পেরেছি। আমি মাত্র দুইটা। দুইটা। ফাইনালি।
না হচ্ছে আমি তো আমার গিফট আমি বের করছি। উইনারের জন্য আমি এই দুটো জিনিস আনায় রাখছিলাম এদের জন্য, বাট বের করে নাই। এই দুটো গিফট আমি না হচ্ছে আমাকে পরায় দিবে। সবাই একটা হাত তালি দাও। আজকের গেমটা এরকম।
গাইস আর একটার জন্য হাত ছেড়ে গেছে।
তো আজকের গেমটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবা, এন্ড এরকম খাবারের চ্যালেঞ্জ যদি তোমরা আরো দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাই দিবা। এন্ড আজকের গেমে ফাইনাল উইন হয়েছে আমি।
গাইস আর একটুর জন্য আমি উইন হতে পারলাম না।
তো নেক্সট ব্লগ, ফাইনালি নেক্সট ব্লগে হচ্ছে গিয়ে আরো আরো ভালো কিছু দেখতে চাইলে অবশ্যই তোমরা কমেন্টে জানাই দিতে পারো।
আমি আবার জিততে চাই গাইস। আমিও জিততে চাই গাইস, আর একটুর জন্য আমি জিততে পারলাম না।
তোমরা কোনোদিনও জিততে পারবে না, সো আমি থাকতে যাই হোক ওদেরকে যদি তোমরা জিততে দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাই দিবা, নেক্সট ট্রাই করবো। তো আজকের এই ভিডিওটার জন্য তোমরা লাইক, কমেন্ট,
লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও।
টাটা।
টাটা।
সহে না যত না কি করে বলো না যতনে।